নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমাদের সাজেক ভ্রমণের দ্বিতীয় দিন। খুব সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, মেঘ দেখব বলে। ওই পাশে হচ্ছে পাহাড়, আস্তে আস্তে করে মেঘ কেটে যাচ্ছে। অনেক সকালেই উঠেছিলাম। আমি আর তোমাদের দাদা দুজন মিলে হাঁটছি, পাহাড়ি ঢাল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন যাব হচ্ছে আমরা হেলিপ্যাডের উপরে চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে হেলিপ্যাড। আর এই পাশের ভিউটা দেখো, এই ভিউটা হচ্ছে আমাদের রুম থেকে দেখা যায়, রিসোর্টের যে রুমটা আছে সেই রুমটা থেকে দেখা যায়। খুব সুন্দর। আজকে আকাশ মেঘলা, সূর্য নেই, সূর্য দেখা এখনো পাইনি। ঘড়িতে অলরেডি বাজে হচ্ছে ছয়টা বেজে একান্ন মিনিট। আমরা ঘুম থেকে উঠেছিলাম আজকে হচ্ছে সাড়ে পাঁচটার সময়। খুব ভালো লাগছে সকালবেলা করে হাঁটতে, তোমাদের দাদাকে সাথে নিয়ে। চারপাশে হচ্ছে পাহাড়, আর পাহাড় কেটে বানানো হয়েছে পাহাড়ি রাস্তা। শুধু আমরা না, আমাদের মতো অনেকেই হাঁটতে বের হয়ে গেছে সকাল সকাল। আজকে সারাদিন আমরা ঘুরবো। খাগড়াছড়িতে অনেকগুলো জায়গা আছে যেগুলো আমাদের এখনও দেখা হয়নি। খাগড়াছড়ির সেই জায়গাগুলো দেখব। তারপরে হচ্ছে কালকে এই হচ্ছে সাজেকের যা যা দেখার ছিল সেগুলো সবটাই দেখে নিয়েছি। তো তাও হাতে আসলাম সকালবেলা। এই সৌন্দর্য তো আর প্রত্যেক দিন দেখা যাবে না, ঘুমানো তো অনেক যাবে। এখন যাই হেলিপ্যাডের উপরে উঠি। আমাদের সূর্যি মামা উকি দিয়েছে। এটা হচ্ছে মিজোরাম ভিউ, আর ওই যে ওইটা ওইটা হচ্ছে বাংলাদেশ ভিউ। তো সূর্য উঠে গেছে, মেঘ কেটে যাবে আর অল্প সময়ের মধ্যেই। তোমাদের দাদা ছবি তোলার জন্য রেডি।
আমারটা দিয়ে তুলো, তোমার মোবাইল ছবি নেওয়া হয় না পরে।
তুলতেছি। দূরে দেখা যাচ্ছে সুন্দর সাদা সাদা মেঘ, পরিষ্কার আকাশ। এই মানে পরিবেশটা দেখছো মুহূর্তের মতো পরিবর্তন হয়ে গেল না?
হুম, মেঘলা মেঘলা ছিল, রোদ উঠে গেল।
একটু আগে কিন্তু মেঘলা মেঘলা ছিল, এক সেকেন্ডের মধ্যে মনে হয় কিভাবে রোদ উঠে গেল।
এই মেঘ চলে যাবো দেখো না, দশ মিনিটের মধ্যে মেঘ থাকবো না।
দাঁড়াও, ওয়াও, কাঠগোলাপ গাছটা হালকা হালকা ফুলও আছে। বাবা, এরা দুজন বসে দোল খাইতেছে।
ছবি তুলো।
কিভাবে দেখে?
এটা হচ্ছে সূর্য ঘড়ি, সূর্যের সাথে সাথে এই ঘড়িটা ঘোরে। কালকে যখন আমরা আসছিলাম এই ঘড়িটার এই কাঁটাটার মুখ ছিল উপরের দিকে, আজকে আবার এই দিকে চলে এসেছে। এই যে এখানে রোমান সংখ্যায় বসানো আছে ঘড়ির কখন কয়টা বাজে।
ও ওই যে টাইম আছে
আচ্ছা, হাত দিয়ে ঘোরাইলে কি ঘোরে? দেখো তো একটু।
ঘড়িটা সম্ভবত ওই দুইটা, ওই দুইটার দিকে এখানে আছে। না ঘোরাবে না, ঘুরবে না, না ঘুরবে না,
না তো ঘোরে না, কিন্তু কালকে কিন্তু উপর দিকে ছিল এই কাঁটাটা।
তাই নাকি?
হুম, কালকে যখন এই পাশ দিয়ে গেলাম না, হ্যাঁ হয়ে গেছে। ছবি তুলবেন? ওয়াও, এদিকটা দেখো। চল আমরা হেলিপ্যাডের উপরে যাই, মেঘ থাকতে থাকতে
এই জায়গাটা ছবি তুলো, সূর্য ঘড়ি, সূর্য ঘড়িতে একটা ছবি তুলো।
সূর্য ঘড়ির সাথে। আমরা চলে এসেছি হেলিপ্যাডের উপর। কালকেও তোমাদের এই জায়গাটা দেখিয়েছি আমার ব্লগে, তো আজকে আবার আসলাম সকালবেলা। এই জায়গা থেকে না ওই মিজোরাম পাহাড়ের ভিউ আর বাংলাদেশ পাহাড়ের ভিউ দুইটাই দেখা যায়। আর জায়গাটা অস্থির সুন্দর। এখনো হচ্ছে মেঘ রয়ে গেছে, তবে মেঘ আরও বেশি পড়ে সবাই যা বললো। আজকে আমাদের দুর্ভাগ্য মেঘ সেভাবে পড়েনি, মেঘের জন্য আকাশ দেখাই যায় না, ইয়া পাহাড় দেখাই যায় না। এত সুন্দর মানে থাকে অনেক লোক, শুধু আমরা না, আমাদের মতো অনেকেই এসছে। আর এই পাশ থেকে হচ্ছে রাস্তার ভিউ, যেটা দিয়ে আমরা এলাম। অনেক লোক, শুধু আমরা একা না, অনেকেই আছে। এই হচ্ছে হেলিপ্যাড, অনেক উঁচু থেকে এই জায়গাটা দেখা যায়। এখানে এসে বিমান নামে এইচ লেখা। কোনো একদিন আমারও ড্রোন হবে, তখন দূরে কোথাও বেড়াতে গেলে তোমাদের সাথে ড্রোন শট দিয়ে অনেক কিছু দেখাতে পারবো। আর ওই যে তোমাদের দাদা, সে ছবি তোলার মুড চলে এসছে তার, বলে বলে যাকে একটা ছবি তোলানো যায় না, সে আজকে শুধু দেখে দেখে বলছে একটা ছবি তুলো, একটা ছবি তুলো। এই ছবি তোলার মুড হয়ে পড়ছে তোমার আজকে। ওয়াও, ওই পাশটা দেখো, ওই পাশটা দেখো,
ও
ওয়াও,
এই পাহাড়গুলো সুন্দর বেশি ওই পাশেরটার থেকে।
শুধু মেঘ আর মেঘ, ভীষণ সুন্দর মেঘ দেখতে পাচ্ছ তোমরা? পাহাড়ের গায়ে মেঘ লেগে আছে। এই তো সূর্য ওঠার সাথে সাথে এগুলো চলে যাবে। আরো বেশি হয় জানো, আজকে অনেক কম আছে। দূরে উঁচু উঁচু সব পাহাড়, আর ওই যে পাহাড়ের গা ঘেঁষে দেখা যাচ্ছে রাস্তা।
কালকে যে আমরা কংলাক পাহাড়ে গিয়েছিলাম, এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, এই পাশ দিয়ে। আমাদের এই পার্কটাতে আজকে ঘোরা হয়নি, এই যে পার্কটাতে এখন হচ্ছে আমরা এই পার্কটাতে যাব। খুলেছে কিনা বুঝতে পারছি না, খুললেই যাব। এই পার্কটাতে যেতে আবার টিকিট লাগে। এই দেখো তোমাদের দাদা তো আজকে ছবি তোলার মুডে চলে এসছে। অনেকগুলো ছবি তুলেছি। আর এই যে আমি শাড়ি পরেছি সকালবেলা ঘুম থেকে উঠে। শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলো তো? তোমাদের দাদা কিন্তু আমাকে শাড়ি পরলে, আমি আমি শাড়ি পরলে তোমাদের দাদা কিন্তু ভীষণ খুশি হয়। কি খুশি হও না?
খিদা লাগলো যে।
এত সকালে?
হুম, পাথরগুলো না স্লিপ কাটে, এই যে পাথর সুন্দর আসে।
ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে সাতটা। এখন বেশ সূর্য উঠে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে রিসোর্টে। ভিউগুলো সত্যি অনেক সুন্দর। বাসায় চলে গেলে অনেক বেশি মিস করবো এই জায়গাটাকে। আসলে বেড়াতে আসলে মনটা অনেক বেশি ভালো লাগে। একঘেয়েমি জীবনে থাকতে থাকতে একটু অনীহা চলে আসে, তখন একটু এরকম কোথাও বেড়াতে আসলে পরে খুব একটা খারাপ লাগে না। অনেকগুলো ছবি তুলেছি। এখন বাসায় যাব, দশটার মধ্যে হচ্ছে আমাদের রুম ছেড়ে দিতে হবে। গিয়ে গুছিয়ে টুছিয়ে নেই সব কিছু। পুরো পাহাড় মেঘে ঢেকে আছে, কি অপূর্ব সুন্দর, চোখের সামনে এক স্বর্গীয় দৃশ্য। ও একটু বসলাম, ভীষণ ভালো লাগছে, অনেক শান্তি, তাই না বলো?
ওই পার্কটায় গেলাম না, ওই পাশে একটা পার্ক ছিল যে, ওই যে বাড়ি দেখো মাঝখানে, ওই যে
যাব কোথায়?
ওই যে মেঘের মধ্যে মেঘের বাড়ি।
হুম, আমরা চলে এসেছি সকালের নাস্তা করার জন্য। আজকে সকালের নাস্তা হচ্ছে ভিন্ন রকম। তোমাদের দাদা খাচ্ছে হচ্ছে ডিম পরোটা, উৎস তাই। আর আমরা নিয়ে নিয়েছি খিচুড়ি। খিচুড়িতে আছে হচ্ছে এটা সালাদ, আর হচ্ছে ডিমের তরকারি দিয়ে গেল।
সম্ভব।
আর মাও নিয়ে নিয়েছে হচ্ছে খিচুড়ি। এই পাশের ভিউটা দেখো, এখান থেকে বসে খেতে খেতে এরকম একটা ভিউ যদি চোখের সামনে থাকে তাহলে কিন্তু সকালের খাবারটা খুব একটা বেশি মন্দ হয় না।
আমরা যাচ্ছি হচ্ছে এখন লুসাই গ্রাম। Welcome to Lushai গ্রাম। প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। ঢোকার রাস্তাটাই এত বেশি ভালো লাগলো, খুব সাজানো গোছানো। দেখি ভিতরটা কেমন। এখানে এই ভাইরা উপজাতি ড্রেস পরে আছে, এখানে উপজাতি ড্রেসও পাওয়া যায়। এখানে একশো টাকা করে হচ্ছে ভাড়া নেয়। ভীষণ সুন্দর গ্রামটা। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর সবাই এখানে আদিবাসী ড্রেস ড্রেস পরে এসেছে। তোমাদের দাদা আমাকে বারবার করে বললো যে তুমি কিনে পরো, কিন্তু কেন জানি আমার পরতে ইচ্ছে করলো না। সবাইকে কিন্তু বেশ দারুণ লাগছে লুসাই গ্রামে এসে আদিবাসী পোশাক পরেছে।
যা পোশাক মোশাক পরতা
বাঁশের কাজ হচ্ছে, এগুলো হচ্ছে ওদের। এদিকে যাওয়া যাবে না, এটু কি
রাস্তা নাই।
কি করবেন এগুলা দিয়ে? ঘর বানাবেন? বাতা ঘর।
কি বাস এগুলা? কি বাস বলে? মলি বাস নাকি? এখানে মলি বাস
আর কই থেকে আনেন এগুলা? পাহাড়ের গা থেকে? ওই যে পাহাড়ের গা থেকে কাইটা নিয়ে আসেন, পরে কষ্ট হয় না যাওয়া আসা করেন?
কষ্টের জীবন না, কষ্টের জীবন।
যারা হচ্ছে উপজাতি ভাষা পারেন না তাদের তারা কিন্তু এখান থেকে টুকটাক ভাষা শিখে নিতে পারেন। এখানে লেখা আছে ধন্যবাদ, ধন্যবাদকে ওরা হচ্ছে এখানে বলে কালাউমি, উচ্চারণে ভুল হইতে পারে আমার, কালাউমি। তারপরে আরও আছে এখানে আছে স্বাগতম চিবাই। ভাইরে খুব সুন্দর লাগতেছে কিন্তু। উলুলুলু।
একটু জায়গা দিবেন, একটু জায়গা দিবেন।
দোকান ছাড়া দোকান, এই দোকানে কোনো হচ্ছে বিক্রেতা নেই, তোমাদের দোকানদার ছাড়া দোকান, কোনো বিক্রেতা নেই। তো আমাদের উৎস হচ্ছে ওইখান থেকে। এটা কি লাচ্ছি? আচ্ছা, দুইটা লাচ্ছি নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা এইখানে টাকা দিয়ে দেব। আর এখানে বসে অনেকগুলো ছবিও তুলে নিয়েছি। আমার মা হলো কুলির ভূমিকা পালন করতে। আমাদের যত ব্যাগ ট্যাগ আছে।
সে এখানে রক্ষণাবেক্ষণের জন্য এখানে বয়ে বয়ে বোরিং হইতেছে। তার বলে এত সুন্দর লুসাই গ্রাম বলে আমার মার ভালো লাগতেছে না, কি সমস্যা আমার মার এনে। সুন্দর করে দাও।
দিয়ে দাও।
বাহ, দোকান দোকানদার ছাড়া দোকান, আমার উৎস এখন এখানে দোকানদার হয়ে গেছে।
বাহ,
ইয়া কি বানাও? ফান্টা ভাঙো, আমিও খাবো।
আসো বাবা আসো, উঠছো।
বাবা খুলে আসো। পিছনে পিছনে। ওয়াও ওয়াও, বাবা আয়, মার কাছে আয়। মাইন্ড নিয়ে সুন্দর করে চলে যেতে পারবে।
আবার চশমা চোখে দিয়ে নেই, দাঁড়াও।
হুম, তুমি যাইবা কিন্তু আমগো নিয়ে তুমি আইবা না, এটা হইলো কথা। আমরা যে কি সুন্দর সময় কাটাইলাম। খাওয়া দাওয়া তো দুপুর বেলা খাইছি হইলো ব্যাম্বো চিকেন। খাগড়াছড়ি যাব। এই লুসাই গ্রাম দেখে লুসাই গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। গুড বাই, বিদায়। আর ওদের ভাষায় বলে দাম তাকিন আও। ভুল হতে পারে আমার উচ্চারণে।